আপনার কাছে যদি কোনো জমির দলিল নাও থাকে এবং আপনার যদি মনে হয় যে ওই একটি নির্দিষ্ট সম্পত্তি আপনার কিংবা আপনার পূর্বপুরুষ আপনার জন্য রেখে গেছে, কিন্তু আপনি কোনোভাবে ভোগ দখল করতে পারছেন না, তাহলে আপনি নতুন বিডিএস জরিপে সেই সকল জমির মালিকানা দাবি করতে পারবেন এবং দখল নিয়ে ভোগ দখল করতে পারবেন। তাহলে আসুন আজকে আমরা জানি ঠিক কিভাবে এবং কোন পদ্ধতিতে আপনি সেই সকল জমি দলিল ছাড়াও ভোগ দখল করতে পারবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার এই চ্যানেলে আজকেই প্রথম হয়ে থাকেন, তাহলে এই ধরনের ইন্টারেস্টিং এবং গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি নিয়মিত হয়ে থাকেন তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। নতুন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন 2023-এ বলা হচ্ছে জমির দলিল যার জমি তার। এই যে জমির দলিল যার এবং জমি তার, এটা কি সকল ক্ষেত্রে এবং সর্বক্ষণিক প্রযোজ্য? কখনোই না। কেননা আপনার দলিলকে একটি কাগজ বোঝানো হয়েছে এবং এই দলিল বিভিন্ন প্রকারভেদ হয়। অনেক সময় ডুপ্লিকেট কার্বনের কপির যে রসিদ রয়েছে, আমাদের এই যে খতিয়ান রয়েছে, এগুলোকেও দলিল বোঝানো হয়েছে। তো অনেক সময় দেখা যায় যে আপনার এই সকল দলিল কিংবা ডকুমেন্টের বলে আপনার জমির দখল বুঝে নেওয়া যায়। শুধুমাত্র সম্পত্তি হস্তান্তর করার সময় যে দলিল তৈরি করা হয় সাক্ষী প্রমাণ রেখে, সেটিকেই দলিল বোঝানো হয় না। তো আপনার বর্তমান যে ভূমি জরিপ হচ্ছে বিডিএস ভূমি জরিপ, এই বিডিএস ভূমি জরিপে এই সকল বিষয়কে আরো নির্ভুলভাবে করার জন্য সরকার কিছু পদক্ষেপ গ্রহণ করেছে এবং এই নির্ভুলভাবে করার জন্য অনেক ব্যক্তি জমি জোর করে ভোগ দখল করে আসছিলেন কিংবা পেশি শক্তি দেখিয়ে সম্পত্তিকে ভাগ বাটোয়ারা না করে একাই সকল সম্পত্তি অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে ভোগ দখল করে আসছিল, যার কারণে এই ধরনের বিড়ম্বনা নিয়ে আদালতে কিংবা থানায় বিভিন্ন ধরনের গ্যাঞ্জাম, ফাসাদ এবং দীর্ঘদিন ধরে আদালতে এই মামলা জটগুলো চলে আসছিল। এবং সরকার এগুলোকে নিরসন করার জন্য এবং দেশে জমি সংক্রান্ত যত জটিলতা রয়েছে সেগুলোকে আপনার সহজীকরণ করার জন্য এই নতুন বিডিএস ভূমি জরিপ যেটি, সেটিকে নিয়ে আসার বা আপনার ডিজিটাল ভাবে প্রণয়নের জন্য ব্যবস্থা গ্রহণ করেছে। এবং এর ফলে যে ভূমি মালিকগণ এতদিন ধরে প্রতারিত হয়ে আসছে কিংবা সম্পত্তি নিজের মালিকানা থাকার পরেও আপনার বেদখল হয়ে রয়েছে, এই সকল সম্পত্তির যদি লিগেল ডকুমেন্ট দেখাইতে পারে, তাহলে কেউ যদি 50 বছর ধরেও ভোগ দখল করে তাহলে সেই সম্পত্তি আবার যে অরিজিনাল মালিক কিংবা ওই যে মালিক রয়েছিলেন তিনি যদি মারাও যেয়ে থাকেন এবং পরবর্তীতে যদি তার ওয়ারিশগণ বা উত্তরাধিকারীগণ এসেও দাবি করে, তারপরে তাদেরকে ফেরত দেওয়া হবে। সেক্ষেত্রে যদি সেই সকল ব্যক্তির কাছে কোনো দলিল নাও থাকে, শুধুমাত্র একটি সূক্ষ্ম প্রমাণ থাকলেই সম্ভব।
এখন সেটি কিভাবে, আসুন দেখি। ধরুন আপনার দাদা একটি সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলেন, কিংবা আপনার দাদার বাবা একটি সম্পত্তি দীর্ঘদিন ধরে ভোগ দখল করে আসছিলেন। এখন কোনো একজন ক্ষমতাশালী ব্যক্তি এসে আপনার সেই সকল সম্পত্তি জোর করে দখল নিয়ে তারা ভোগ দখল করা শুরু করে এবং আপনার দাদারা কিংবা আপনার বাবারা চেষ্টা করে পরবর্তীতে সেই সকল সম্পত্তি নিজের মালিকানায় দখল নিতে ব্যর্থ হয় এবং পরবর্তীতে হাল ছেড়ে দেয়। এখন যে ব্যক্তি জোর করে দখল নিলেন সেই ব্যক্তি তো কোনো আইনি পন্থা মেনে সম্পত্তি কিন্তু হস্তান্তর করলেন না। এই আইনি পন্থায় সম্পত্তি হস্তান্তরটা ব্রিটিশ আমল থেকে শুরু করে পাকিস্তান আমল, তারপরে বর্তমানে বাংলাদেশের এই দীর্ঘদিনেও কিন্তু ওই একই নিয়ম এবং আগের সূত্র ধরেই চলে আসছে। এখন যে ব্যক্তি আপনার জোর করে আপনার বাপ দাদার সম্পত্তি ভোগ দখল করে আসছে, তার কাছে যদি কোনো লিগেল হস্তান্তরযোগ্য দলিল না থাকে, তাহলে সেই ব্যক্তি কিন্তু ভুয়া মালিকানা হিসেবে সম্পত্তি ভোগ দখল করছে। এখন আপনার বাপ দাদার নামে নিশ্চয় সেই সময় দলিল ছিল এবং সেই দলিল বলে আপনার বাপ দাদা নিশ্চয়ই সেই সময় সিএস খতিয়ান, এসএ খতিয়ানে তাদের নাম অন্তর্ভুক্ত ছিল। এখন তাদের নামে যদি সিএস খতিয়ান, আরএস খতিয়ান থাকে, তাহলে যে ব্যক্তি সম্পত্তি বর্তমানে ভোগ দখল করছে তিনি যদি অবৈধ দখলদার হয়ে থাকেন, তাহলে তার কাছে নিশ্চয় সম্পত্তি হস্তান্তরের জন্য যে আপনার বিক্রয় সূত্রের দলিল, দানপত্র সূত্রের দলিল, ক্রয় সূত্রের দলিল, এগুলো যদি থাকার কথা, যদি না থাকে তাহলে নিশ্চয়ই সেই সকল ব্যক্তি পরবর্তীতে ভুয়া দলিল তৈরি করে তাদের নামে নামজারি, খাজনা খারিজ, খতিয়ান এবং রেকর্ড সংশোধন করেছে। এখন যেখান থেকে আপনার বাপ দাদার নামে রেকর্ড পরিবর্তন হয়েছে সেই সময় থেকে তাদের কাছে বিক্রয়যোগ্য দলিল, দানপত্র দলিল আছে কিনা, যদি থাকে তাহলে তারা তো বৈধ মালিকানা, যদি না থাকে তাহলে নিশ্চয়ই তারা অবৈধ দখলদার। এবং এই বিষয়টি যদি আপনার নতুন বিডিএস জরিপে যে সকল কর্তৃপক্ষ জরিপ করবেন তাদেরকে বোঝানো সম্ভব হয়, তাহলে আপনাদের সম্পত্তি আপনারা ফেরত পাবেন, এটি নিশ্চিত ধরে রাখুন। আর শুধুমাত্র এটি কিন্তু জোর করে জবরদখলের জন্যও না, অনেক সময় আপনার বাপদাদাদের অনেক সহায় সম্পত্তি ছিল, সেগুলো দেখভাল করার মতো কোনো লোক ছিল না, যার কারণে সেই সময় আপনার বাপদাদারা কোনো ব্যক্তিকে বর্গা চাষ করতে দিয়েছিলেন কিংবা চাইনা বলে কিংবা একটি সূত্রে দিয়েছিলেন যে খায় খেলাসির মাধ্যমে খেতে থাকো, সম্পত্তি যখন আমার প্রয়োজন পড়বে তখন দিয়ে দিব। কিন্তু পরবর্তীতে এত সম্পত্তি থাকার কারণে আপনাদের সেই সকল সম্পত্তি আর পরবর্তীতে বাপদাদা ফেরত নিতে পারে নাই বা কোনো একটি উপায়ে পারে নাই। কিন্তু বর্তমানে এসে যদি আপনাদের সেই সকল সম্পত্তির জন্য কোনো এই ধরনের আমি যে নিয়মটার কথা বললাম এই পরিস্থিতির মধ্যে পড়েন, তাহলে অবশ্যই আপনারা কিন্তু আপনাদের সম্পত্তি ফেরত পাবেন। আরেকটি বিষয় হচ্ছে, যদি কোনো ওয়ারিশ আপনাদের সম্পত্তি আপনাকে বা অন্য ওয়ারিশদেরকে ঠকিয়ে একাই ভোগ দখল করে থাকে, তাহলে সেই সকল যে ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন ওই সকল সম্পত্তি কিন্তু হয় তাকে ছেড়ে দিতে হবে। যদি ওয়ারিশ থাকে তাহলে ওয়ারিশগণ পাবেন, আর যদি ওয়ারিশ না থাকে তাহলে সেই যে ওয়ারিশকে তিনি ঠকিয়েছিলেন কিংবা যদি ওয়ারিশ মৃত্যুবরণ করেন তাহলে সেই সকল সম্পত্তি সরকার কিন্তু একোয়ার করে নিয়ে খাস তালিকাভুক্ত করে দিবেন কিংবা কোনো প্রতিষ্ঠানের নামে অন্তর্ভুক্ত করে দিবেন। যদি ওয়ারিশ না থাকে তাহলে তো ওয়ারিশান ভাগসূত্রে আপনি একাই পেলেন, আর যদি ওয়ারিশ থেকে থাকে এবং সেই ওয়ারিশকে ঠকিয়ে আপনি ভোগ দখল করেন তাহলে নিশ্চয়ই আপনাদের সেই সকল সম্পত্তি ছাড়তে হবে। কেননা যদি আপনারা মনে করেন যে আমি কিভাবে সম্পত্তি ভোগ দখল করছি সেটি সরকার কিভাবে বুঝবে, এটি বোঝার কিন্তু অনেক উপায় রয়েছে। আপনার পাড়া প্রতিবেশী রয়েছে, তারা নিশ্চয়ই সাক্ষী দেবেন। আর যদি তারা সাক্ষী না দেয় তাহলে আপনাদের মধ্যে নিশ্চয়ই ওয়ারিশান বন্টন দলিল হয়েছে। এখন আপনার বাপদাদার নামে কতটুকু সম্পত্তি ছিল এবং আপনি কতটুকু সম্পত্তি পাইছেন আর আপনি কতটুকু সম্পত্তি ভোগ দখল করছেন, এটি কিন্তু যারা ভূমি জরিপ করতে আসছেন তারা কিন্তু দেখলেই বুঝবেন, তারা কিন্তু অজ্ঞ না, নিশ্চয়ই বিজ্ঞ, যার কারণেই তাদেরকে কিন্তু এই সকল দায়িত্ব দেওয়া হয়েছে। আর যদি আপনি তাদেরকে বোঝাইতে চান যে সেই সকল সম্পত্তি আপনি ক্রয় করেছেন কিংবা যে সকল ওয়ারিশ ছিল তারা এই সকল সম্পত্তি নিতে নারাজ, তাহলে নিশ্চয়ই তাদের বিক্রয় সূত্রে দলিল থাকবে কিংবা আপনার সম্মতিপত্র থাকবে, হেবা দলিল পত্র থাকবে, সাবকবলা দলিল থাকবে। আর যদি না দেখাইতে পারেন তাহলে তো অবশ্যই আপনাদেরকে সম্পত্তি ছেড়ে দিতে হবে এবং আপনারা যারা আপনার প্রতারিত হয়েছেন তারা আপনাদের কাছে দলিল দস্তাবেজ না থাকলেও, একটি সিঙ্গেল ডকুমেন্ট না থাকলেও শুধুমাত্র ওয়ারিশের ভিত্তিতে সেই সকল সম্পত্তি বিনা গ্যাঞ্জামে আপনার এই সকল সম্পত্তি ফেরত পাবেন। এইরকম হাজারো গ্রাউন্ড রয়েছে যে গ্রাউন্ডগুলোর মধ্যে পড়ে এখন বর্তমানে যে সকল ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করছেন, 10 হাত হাত বদল হয়েও যদি কোনো ব্যক্তির কাছে এসে থেকে থাকে, সেই সকল সম্পত্তি পুনরায় যে মালিক লিগেল, যে মালিকের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে কিংবা স্বেচ্ছায় নিয়ে পরবর্তী তার ফেরত দেওয়া হয় নাই, সেই সকল ব্যক্তির কাছে ফেরত দিতে হবে। সে সকল ব্যক্তি যে সকল ওয়ারিশ আছে তারা যদি দাবি করে তাদের কাছে ফেরত দিতে হবে। আর যারা আপনারা এই ধরনের পরিস্থিতির মধ্যে পড়ছেন, বাপদাদার সম্পত্তি গ্রামগঞ্জে রয়ে গেছে, আপনারা এসে শহরে বসবাস করছেন, এখন যদি আপনারা এই সকল নিয়ে নাড়াচাড়া দেন, সম্পত্তি আপনারা দরকার পড়ে থাকে আপনাদের, আপনারা যদি চান তাহলে আপনারা সেই সকল সম্পত্তি আবার পুনরায় আপনাদের কাছে নিয়ে এসে সেই সকল সম্পত্তি ভোগ দখল কিংবা বিক্রি করে অর্থ নিয়ে সেগুলো বিভিন্ন কাজে লাগাইতে পারবেন। আর যদি আপনারা এই সকল বিষয় নিয়ে আরো বিস্তারিতভাবে জানতে চান, বুঝতে চান এবং কিভাবে সম্পত্তি আপনাদের কাছে ফেরত নেবেন এই ধরনের বিষয় নিয়ে আরো অনুসন্ধান করতে চান, তাহলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব।
আর এই ধরনের ভিডিও পেতে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে আরো আমাদের কমেন্টস করবেন, আমরা সেই হিসাবে আপনাদের কাছে ভিডিও টপিকস নিয়ে হাজির হওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।